যথাসময়ে মধ্যমা পত্নীর পুত্র সন্তান হল। শিশুটিকে ঘিরে তিনজনের মধ্যেই যেন মাতৃস্নেহের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এক সময় একদিন স্কন্দজননী পার্বতী পতি মহাদেবের সঙ্গে আকাশপথে পরিভ্রমণ করতে করতে সেই দৃশ্য দেখলেন। করুণায় তাঁর হৃদয় বিগলিত হল। পতিকে দেখাতে মহাদেব বললেন, জানো, পূর্বজন্মে সস্ত্রীক ও আমার আরাধনা করেছিল, সেই পুণ্যফল ভোগ করার জন্যই এইভাবে জন্মগ্রহণ করেছে। এই বালক আমার কৃপাধন্য হবে এবং পূর্বজন্মের পত্নী বর্তমানে রাজা মহেন্দ্র বর্মার কন্যা পাটলিকেই লাভ করবে। এরপর তিনি স্বামীত্যক্তা পত্নীদের স্বপ্নে দেখা দিয়ে বললেন, তোমাদের এই শিশু।